আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য সব সময়ের জন্য শুভকামনা, দোয়া ও ভালোবাসা। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে একটি অফিস আদেশ দেখছেন, এই অফিস আদেশটি আপনাদের সামনে শেয়ার করব। এটা 17 তারিখে এবং এটা প্রকাশিত করেছে এবং যেটা সেপ্টেম্বর মাসের থেকে এটা প্রযোজ্য হবে। এবং এই অফিস আদেশটি বাংলাদেশের স্বনামধন্য একটি প্রতিষ্ঠানের, অবশ্যই সেই স্বনামধন্য প্রতিষ্ঠান আশুলিয়াতে অবস্থান করছে এবং এটি বাংলাদেশে একটি গার্মেন্টস শিল্প। অবশ্যই এখানকার ব্যবস্থাপনা পরিচালক এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে এত সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য। তো এখানে অফিস আদেশে যে বিষয়টি উল্লেখ করেছে, চলেন আমরা একটু দেখে নিই। অফিস আদেশ সকল শ্রমিকদের জন্য প্রযোজ্য। হাজিরা বোনাস, টিফিন বিল এবং নাইট বিল, এই তিনটা বিষয় তারা বর্ধিত করেছে। দেশের সার্বিক অবস্থা এবং দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি চিন্তা করে, সার্বিক দিক চিন্তা করে তারা এই অফিস আদেশটি প্রযোজ্য করেছে। তো এখানে বলা হয়েছে অপারেটর তাদের 650 টাকার জায়গায় 875 টাকা, হেল্পার 450 টাকা থেকে 675 টাকা এবং মাসে একদিন 15 মিনিট ছাড় এবং একদিন অনুমোদিত ছুটি নিলে হাজিরা বোনাস করা যাবে না। অবশ্যই প্রশংসনীয়। টিফিন বিল 7টার পরে কাজ করা হলে শ্রমিকদের টিফিন বিল 20 টাকার পরিবর্তে 50 টাকা করা হবে এবং টিফিনের সময় ব্রেক না দিয়ে, যদি ব্রেক না দেয় তাহলে অবশ্যই 15 মিনিট আগে তারা ছেড়ে দিবে, সেই বিষয়টি উল্লেখ করেছে। এবং নাইট বিল তারা 30 টাকার পরিবর্তে 100 টাকা ধার্য করেছে এবং নাইট বিল প্রাপ্যতার ক্ষেত্রে রাত 12টার পর কাজ হলে প্রযোজ্য হবে, সেই বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে। তো এটা অবশ্যই প্রশংসনীয় উদ্যোগ এবং ওই কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।